Kolkata থেকে একশো আটান্ন কিলোমিটার দূর গেলাম মেহেন্দি পরাতে। এর আগের ভ্লগগুলোই তোমরা তো দেখেছো যে আমি এখন রয়েছি কলকাতায়, আর এটা ছিল সেখানে আমার লাস্ট ডে। দিনটা ছিল সিক্স জুলাই, আর সেদিন আমার মেহেন্দির কাজ থাকায় মাত্র দুদিনের ছুটি কাটিয়ে আমি এখন বেরিয়ে পড়েছি কলকাতা থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলে এসেছি এখন বাস স্ট্যান্ডে, আর আমার চোখ মুখ থেকেই বুঝতে পারছো ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলায়, আর এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, ঢুলু ঢুলু অবস্থা। তাই একেবারে এক ঘুম দিয়েই চলে এলাম শক্তিগড়ে। ঘুম তো আর হয়নি, মানে জেগে জেগে ঘুম বলতে গেলে। তো কোনো রকমে সেখানে একটু খেয়ে আবার ওই জাগন্ত ঘুম দিয়ে পৌঁছে গেলাম একেবারে সিটি সেন্টার। মানে তখন কীরকম হচ্ছিল না আমি চোখটা খুলে থাকতে পারছি না আমি বন্ধ করে থাকতে পারছি, তাই আমি জেগে জেগে ঘুম বললাম, জাগন্ত ঘুম। যাই হোক, এই যে এদিকে সিটি সেন্টার থেকে বেরিয়ে এখন চলে এসেছি ব্যারেজের কাছে। আর এখানে ভিডিও করতে গিয়ে আবার ফোনটা তো পুরো জলের ছিটাই ভিজে গেছিলো। আর সেদিন আমাদের এদিকে একটানা এত বৃষ্টি হচ্ছিল যে আমি কাজের লোকেশনেও ঠিকঠাকভাবে সময় মতো পৌঁছাতে পারিনি, তো অনেকটাই লেট হয়েছিল। কি আর করা যাবে এত বৃষ্টি হলে। যাই হোক, সেদিনের আমার লোকেশন ছিল বড়জোড়া কলেজ রোড। তো এদিকে আমি এখন বেরিয়ে পড়েছি আমার কাজের লোকেশনে যাওয়ার উদ্দেশ্যে। তো সেখানে যাওয়ার পরই আমি এক এক করে মেহেন্দিগুলো স্টার্ট করে দিয়েছিলাম। আর তোমরা হাতগুলো দেখে ভেবো না যে এত হলুদ হলুদ কেন লাগছে, কারণ সেদিন ওদের গায়ে হলুদের রিচুয়ালসটাও ছিল, সেজন্য সবারকার হাতে দেখছি হলুদ লেগে রয়েছে। যাই হোক, এত দূর প্রায় একশো আটান্ন কিলোমিটার জার্নি করে এসে মেহেন্দি করারও আমার একটা নতুন এক্সপিরিয়েন্সও হলো। তো মেহেন্দিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর মেহেন্দি বুকিং কিন্তু চলছে, তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে আমার কাছে মেহেন্দি পরতে চাইছো, স্ক্রিনে দেওয়া ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডি শ্রাবণী ডৈরায় কন্ট্যাক্ট করতে পারো। এছাড়াও আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে পেজ রয়েছে শ্রাবণীজ ডিজাইন নামে, সেখানেও চাইলে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বলো কেমন লাগলো তোমাদের?
দারুণ।
হুম, ভালো লেগেছে?
হ্যাঁ, না গো, ভালোই হয়েছে, কেন খারাপ হবে? এগুলোর কালারটা এলে তখন আরো বেশি ভালো লাগে।
হ্যাঁ, কালার আসবে তো, সুন্দর কালার।
হুম।
আমারও অনেকটা সেম সেম
আমার এটা একদম সেম সেম একদম।
সেম সেম অনেকটা।
তো।
বাড়ি ফেরার সময় নিয়ে এসেছিলাম কুরকুরে মোমো। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, আজকের মতো টাটা।